খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নিয়োগ দুর্নীতিতে একের পর এক ভানুমতির খেল। শিক্ষা দুর্নীতি মামলায় তদন্তে নেমে ইডি ও সিবিআই একযোগেই দাবি করছিল, এই দুর্নীতির জাল কতদূর পর্যন্ত বিস্তৃত সেটার হদিশ পাওয়াই সবথেকে কঠিন। ইতিমধ্যে এই মামলায় প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় সহ একাধিক মাথা জেলবন্দি। তাদের দিকে যখন ফোকাস আধিকারিকদের, তখন প্রকাশ্যে এলো দুর্নীতির নিচু তলার লোকেরাই চাকরি বিক্রি করে বিপুল টাকা কামিয়েছে। আর সেই অঙ্কটা দেখে চক্ষু চড়ক গাছ আধিকারিকদের। তদন্তকারীরা এমন 91টি কোম্পানির হদিশ পেয়েছে যাদের সম্পত্তির পরিমাণ 67 কোটি টাকা। তদন্তকারীরা জানাচ্ছেন, 91টি কোম্পানি হলো আগ্রো ফার্মিং সংস্থা, তারই মুনাফা হিসাবে দেখানো হয়েছে 67 কোটি টাকা। খাতায় কলমে 2017 সালের পর থেকে তৈরি হওয়া কোম্পানিগুলির অডিট রিপোর্ট দেখে ইডি আধিকারিকরা স্পষ্টই জানিয়েছেন, কার্যত সেখানে কোনো ব্যবসায়িক লেনদেন নেই। প্রশ্ন, ব্যবসায়িক লেনদেন ছাড়াই কিভাবে 67 কোটি টাকা রোজগার হলো? আর উল্লেখ্য, ওই 67টি আগ্রো ফার্মিং সংস্থার জমির পরিমাণ দেখানো হয়েছিল 7 কাঠা। ইডি আধিকারিকরা জানাচ্ছে, আসলে শিক্ষা দুর্নীতির টাকা ঢুকেছে ওই চাষের ক্ষেত্রেও। তদন্তকারীরা এও জানিয়েছেন, মিডলম্যান প্রসন্ন রায়ের একাধিক ইমেল খতিয়ে দেখে এর প্রমাণ মিলেছে। প্রার্থীদের কাছ থেকে টাকা নেওয়ার বিষয়টি ইমেলের নাম উল্লেখ করে তিনি West Bengal Central School Service কমিশনের প্রোগ্রামে অফিসার সমরজিৎ আচার্যকে পাঠিয়েছেন। সেই নথি ইতিমধ্যে উদ্ধার হয়েছে। যারা টাকা দিয়েছেন তাদেরও বয়ান রেকর্ড হয়েছে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।